আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and kitchen ব্লগে সবাইকে আরও একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি করে দেখাবো বিফ রোল, গরুর মাংস দিয়ে অসাধারণ একটি মজাদার রোল। তো এখানে আমি গরুর মাংস খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিউব করে কেটে নিতে পারেন। নিয়েছি আমি গাজর কুচি, আলু কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি। খুবই অল্প উপকরণে মজাদার একটি রোল তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি সয়াবিন তেল। পুরটা তৈরি করব সেজন্য খুব অল্প তেল দিতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব, একবারে লাল করব না, যেন পেঁয়াজটা একটু নরম নরম হয় সেই সময়। তো আমার নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব গরুর মাংসটা। তো গরুর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য বেশি সময় লাগবে না। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিব। তো আমি যেভাবে তৈরি করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আলু কুচিটা দিয়ে দিলাম। আলু কুচিটা আপনারা চাইলে কিউব করে কেটে নিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। এবারে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। এবার আমি রেগুলার মশলা দিব, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো। তো আমি যেভাবে দিচ্ছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা চাইলে মশলাটা মাংস যেভাবে আমরা রান্না করি কষিয়ে, আপনারা ওইভাবে কষিয়ে রান্না করতে পারেন। তো এবার আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। তো এটা রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু আমার মাংসটা কিমা করা আছে। তো এবারে সামান্য একটু পানি দিব, বেশি পানি দিব না। তো যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তবে সামান্য পানি দিয়ে আবার আমি ঢেকে রান্না করে নেব। তো এক সময় দেখেন আমার পুরটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে, একবারে ভেঙে যায় না আলুগুলো, গাজরগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু ঠান্ডা করে ঠান্ডা করার জন্য সাইড করে রেখে দিব। এবার আমি রোলের জন্য আটা কাই করে নিব। তো এবারে দুই কাপ পানি, স্বাদ মতো লবণ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তো পানিটা ফুটে আসলে আমি দুই কাপ আটা বা ময়দা, আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন, আমি আটা দিয়ে করছি। তো খুব সুন্দর মতো আটাটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখেন আমার কিন্তু আটাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আটাটা মেখে নিচ্ছি।
তো দেখেন আমার খুব সুন্দর মতো আটাটা একবারে স্মুথভাবে মাখা হয়ে গেছে, এখানে কিন্তু কোনো লাম্পস নেই। তো এবার আমি ছোট ছোট লিচি কেটে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আর তখন আপনারা সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো এখানে আমি সব লিচিগুলো কেটে নিয়েছি। তো দেখেন অনেকগুলো লিচি হয়েছে। তো আমরা যেভাবে সাধারণত রুটি বানিয়ে খাই ঠিক সেভাবে একটি রুটি তৈরি করে নিব। এই রুটিটা এমন হবে একবারে মোটাও না আবার একদম পাতলা না, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন রুটিটা কিন্তু এরকম হবে। আমি সবগুলো রুটি বানিয়ে নিয়ে আসছি। তো এই তো আমার সবগুলো রুটি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর অনেকগুলো রুটি হয়েছে দুই কাপ আটাতে। তো এবারে আমি রোলটা তৈরি করার জন্য চলে আসলাম। যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সে পুরটা এখন আমি রুটিতে দিয়ে দিব। তো পুরটা এমন এমন জায়গাতে দিতে হবে, একদম সাইডেও না আবার মাঝ বরাবরও না। এবারে একটু পানির হাতের সাহায্যে পানি দিয়ে আমি রুটির চারো সাইডটা একটু ভিজিয়ে নিব যেন রোলটা একদম লেগে যায়। আপনারা এখানে আটা আটার একটু বেটার তৈরি করে আটাটাও দিতে পারেন। এবার আমি একটি রোল তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়ে আসছি। তো আমরা যারা ভেজিটেবল রোল পছন্দ করি বাসায় কিন্তু এভাবে তৈরি করে খেলে কিন্তু মন ভরে খাওয়া যায় আর খুবই স্বাস্থ্যসম্মত। খুব অল্প উপকরণ দিয়ে বিফ রোল তৈরি করা সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমার সবগুলো রোল কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, একদম অনেকগুলো রোল হয়েছে দুই কাপ আটাতে। তো এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, টোস্ট বিস্কুটের গুঁড়ো, আপনারা চাইলে ব্রেড গ্রাম নিতে পারেন। তো এখানে আমি ডিম নিয়েছি। এবারে রোলটা আমি ডিমের ভিতরে একটু ভিজিয়ে আমি বিস্কুটের গুঁড়োটাও মাখিয়ে দিব।
এই সময় আমার ভিডিওটা কিন্তু একদম উল্টে গিয়েছিল, সেজন্য পুরোটা দেখাতে পারছি না, দুঃখিত। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনাদের ভালো মন্দ জানাতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগবে। তো দেখেন আমার রোলগুলো কিন্তু কমপ্লিট। এই সময় আপনারা রোলগুলো একটি বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। এক্ষেত্রে আপনারা কিন্তু এক মাস এটা ভেজে খেতে পারবেন। তো দেখেন আমার রোলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। আর ভাজার দশ পনেরো মিনিট আগে আপনারা একটু ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর আপনারা একটু তেলটা গরম করে নিতে পারেন। তো আমি এখানে তেলটা গরম করে নিয়েছি, আর এ সময় আমি রোলটা দিয়ে দিচ্ছি। আর চুলাটা একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু রোলটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি আগে থেকে একটা উল্টে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো দেখেন আমার রোলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মতো ভাজা হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা শেয়ার হতে পারে, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। সাধারণ ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছেন, একটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো রোলগুলো আমি তৈরি করে নিয়ে আসছি। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখেন আমি রোলগুলো আমার খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি সার্ভ করে দিচ্ছি মেয়োনিজ দিয়ে। আপনারা এখানে টমেটো কেচাপও দিতে পারেন। তো মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।